শায়েখ আহমদুল্লাহ হুজুর কি ওনার সাথে বসবে মনে হয়? এই বসা মানে না বসা মানে কি হেরে যাওয়া? উনার চ্যালেঞ্জ গ্রহণ না করা মানে কি হেরে যাওয়া? একটা উদাহরণ দিলে বুঝবেন। একবার পাঁচটা কুত্তার সাথে এক বাঘের দৌড় প্রতিযোগিতা শুরু হয়েছে। পাঁচটা কুত্তার সাথে কিসের? বাঘের। খারাপভাবে দেখেন না, এটা কিন্তু উদাহরণ, কাউকে আমি ছোট করে দেখছি না। তো বাঘ যখন বাঁশি বাজাইছে, কুত্তা পাঁচটা দৌড়াইছে, কিন্তু বাঘ দৌড়ায় নাই। পরে বাঘের কাছে জিজ্ঞাসা করা হইলো, দৌড়াইলে না কেন? কয়, মাঝে মাঝে শ্রেষ্ঠত্ব প্রমাণ করার জন্য কুত্তার সাথে দৌড়ানো লাগে না। কথা কি বোঝা গেছে? তো নিজেদের শ্রেষ্ঠত্ব প্রমাণ করার জন্য মাঝে মাঝে কোনো কোনো জায়গায় বসাও লাগে। এর অর্থ এই না যে হেরে যাওয়া, তার অর্থ হলো যে বাঘ বাঘের জায়গায় থাকবে, সিংহ সিংহের জায়গায় থাকবে, হরিণ হরিণের জায়গায় থাকবে, অন্যান্যরা অন্যান্যদের জায়গায় থাকবে। কথা ঠিক আছে তো বাজান? এরপরে আসুন, খুবই অল্প কথা বলবো যেন কাজে লাগে। আর আজকে বলে দিতে চাই, আলেম ওলামাদের ঐক্যবদ্ধতার দরকার আছে না নাই? কথা কাজের মিল রাখার দরকার আছে না নাই? আমরা বলি, আমি আমার মেম্বার নাটকের মাধ্যমে বলে দিয়েছি, স্টেজে আমরা বলি, আল্লাহ বলছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু, তোমরা সংঘবদ্ধভাবে আল্লাহর রাজ্যকে আঁকড়ে ধরো, পরস্পর বিচ্ছিন্ন হইও না। আল্লাহর এই কথাগুলো বলে বেড়াচ্ছি, অথচ আমাদের মধ্যে ঐক্যবদ্ধ হওয়ার ন্যূনতম কোনো চিন্তা ভাবনা নেই। একটু পান থেকে চুন খসলেই সমস্যা। অনেকেই বলতে পারেন, তাহলে কি আপনি বলতে চাচ্ছেন আল্লাহ রাসূল 40 বছর বয়সে নবী হয়েছেন? না, আল্লাহ রাসূল 40 বছর বয়সে নবুয়াত পেয়েছেন। কি পেয়েছেন? ওহী পেয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন তার আগেই আল্লাহ রাসূলকে তৈরি করেছেন নবী হওয়ার জন্য। তার আগে কি করেছেন? নবী হওয়ার জন্য তৈরি করেছেন। আল্লাহ যদি তৈরি না করতেন, যেই সময়ে মক্কার অলিতে গলিতে অপরাধ পাপ দিয়ে ভরা, কোথাও কোনো আলো নেই, অন্ধকার ছাড়া, যেই যুগটাকে আইয়ামে জাহেলিয়া বলা হয়, কন্যা সন্তান হইলে পা দুইটা ধরে আছাড় দিয়ে মেরে ফেলতো, অথবা মাটির নিচে জীবন্ত পুঁতে রাখতো, অথবা এই সন্তানকে কোনো না কোনো ভাবে নিশ্চিহ্ন করে দিত। সকালে বিয়ে করে বিকালে তালাক দিত। একজন চাইলে একাধিক, একাধিক বলতে চারজন নাই, 12 জন 14 জন, মন যতজন চাই বিয়ে করতে পারত। এমনকি নিজের ভাই নিজের বোনকে বিবাহ করত। ছোটখাটো বিষয়ে মারামারি লেগে থাকতো। মিথ্যা বলা যাদের বদ অভ্যাসে পরিণত হয়েছিল, যুদ্ধ বিগ্রহ যাদের, ওই ব্রাহ্মণবাড়িয়ায়, আমি ছোট করে দেখার জন্য বলছি না, ছোট ছোট বিষয়েও মারামারি লাগে না, লাগে না?
কথা কয় না। বিভিন্ন জায়গায় এরকম আছে, ছোট ছোট বিষয়েও মারামারি লেগে যায়। ওগো আমার ভাইয়েরা, এমন অবস্থা ছিল। সেই আয়ামে জাহিলিয়ার যুগে আল্লাহর রাসূল আসলেন, শিশু নবী থেকে শুরু করে একেবারে মায়ের কোল থেকে শুরু করে নবুয়ত পাওয়ার আগ পর্যন্ত একটা দিনও কি মিথ্যা বলেছেন? কথা কয় না। একটা দিনও কি মিথ্যা বলেছেন? কাউকে কোনোদিন গালমন্দ করেছেন? কারো কোনোদিন বড় কথা বলেন নাই, কারো সাথে অন্যায় করেন নাই। এমনকি যখন হালিমার কাছে ছিল, দুগ্ধ পান করার সময় একটা স্তন পান করেছেন, অপর স্তনটা আপন দুগ্ধ ভাইয়ের জন্য রেখে দিয়েছে না দেয় নাই? দুগ্ধ ভাইয়ের জন্য স্তনটা রেখে দিলেন। হালিমা আলাইহিস সালাতু ওয়াস সালাম এটাও বলেছেন, হালিমা বলেছেন, যখন আমার মুহাম্মদ তার উপর তার লজ্জাস্থান থেকে কাপড় সরে যেত, কান্নাকাটি শুরু করে দিত। চিন্তা করতাম কান্না করে কেন, হয়তোবা দুগ্ধের অভাব হয়েছে। যখন ছুটে যেতাম দেখতাম না দুগ্ধের অভাব হয় নাই, লজ্জাস্থান থেকে কাপড় পড়ে যাওয়ার কারণে কান্নাকাটি শুরু করে দিয়েছে। এই রাসূলের শিশু নবীরও লজ্জাস্থান থেকে কাপড়টাও সরাইতে দেয় নাই কি? সরাইতে দেয় নাই কে? শুধু তাই নাই, আল্লাহ রাসূলের যখন শৈশবকাল, অনেকেই জানেন, কাবা ঘর সংস্কার হচ্ছে, সবাই পাথর বয়ে দিচ্ছে, ইট বালু এগুলো বয়ে দিচ্ছে, বহন করে দিচ্ছে। আল্লাহ রাসূল বললেন, আমিও একটু বহন করতে চাই। আল্লাহ রাসূলকে বললো, এই পাথরগুলো যদি মাথায় নাও ব্যথা লাগবে। পরনের কাপড়টা খুলে কাপড়টা ভাঁজ করে মাথার উপরে দিল, তারপরে পাথরটা চাপালো। আল্লাহ রাসূল বেহুশ হয়ে গেলেন। হুশ করার জন্য চেষ্টা চালানো হলো, কিন্তু হুশ হলো না। যখন ওই কাপড়টা পরিয়ে দেয়া হলো, তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুশ ফিরে পাইলেন। বলেন সুবহানাল্লাহ। এরপরেও যখন সিরিয়ায় গেলেন ব্যবসা করার জন্য, চাচা আবু তালিবের সাথে যাওয়ার সময় বুহাইরা নামক পাদ্রী আল্লাহ রাসূলকে দেখে চিনেছিলেন নাকি চেনেন নাই? ঘটনা সবার মুখস্থ। বুহাইরা বললেন, আমি চিনলাম এই জন্যে, যখন শিশু নবী মুহাম্মদ হেঁটে যায় তখন তার মাথার উপরে মেঘগুলো তার সাথে সাথে সরতে থাকে, যেই জায়গা দিয়ে যায় সেই জায়গায় ছায়া পড়তে থাকে। যখন গাছের কাছে দাঁড়ালো, গাছগুলো নত হয়ে গেল। আমি যখন এটা দেখলাম, আমি বুঝে ফেললাম এটা সেই আখেরি জামানার পয়গম্বর, যার কথা বাইবেলে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে দিয়েছেন। তারপরে চাচা আবু তালিবকে ডেকে বললেন, এই মুহাম্মদকে দেখে রাখবা, এই মুহাম্মদকে হেফাজতে রাখবা, কারণ এই মুহাম্মদ একদিন নবুয়ত প্রাপ্ত হবে এবং তারপরে কাফেরেরা জুলুম করবে, নির্যাতন করবে, নিষ্পেষণ করবে। তখন কি আল্লাহ রাসূল নবুয়ত পেয়েছিলেন নাকি পান নাই? তার মানে কি আল্লাহ রাসূল নবুয়ত পাওয়ার আগেও নবী, সমস্যা নেই। কিন্তু এটা নিয়ে মারামারি করা, বিতর্ক করা, একজন যদি স্লিপ অফ টাং বলেই ফেলে, আমার গবেষণা আপনার গবেষণা সমান হইতে পারে? আমাদের ইমাম কয়জন? আমরা যারা মাযহাবপন্থী কয়জন ইমাম? চারজনের ইমামের মত কি ঠিক আছে?
মানে একমত তো না। একটা বিষয়ে আবু হানিফা যে মত দিয়েছেন, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি সেই মত দেন নাই। মালয়েশিয়াতে থাকতে আমার এক বন্ধু, আমি তার নাম না বলি কারণ ময়মনসিংহে বাড়ি, কিন্তু ভিডিও তো এখন ময়মনসিংহেও যায়, মিডিয়া আছে না নাই? মিডিয়া কর্মীরা পৌঁছে দিবে, হয়তো কষ্ট পেতে পারে। ওই বন্ধু ফোনে গোলমাল করতে করতে বউরে তালাক দিয়ে ফেলছে। এখন আমারে বলতেছে যে, "কবির ভাই, আপনি তো হুজুর মানুষ আমাদের মধ্যে, তো আমি তো একটা কাজ করে ফেলেছি।" কি তা? আমার তো বাচ্চা কাচ্চা আছে। তা আছে, তা কি হয়েছে? কয়, এখন বাচ্চা কাচ্চার উপায় কি হবে? আমি কই, আরে ভাই, খুলে বলেন না কেন? কয়, বউরে তো তালাক দিয়ে ফেলছি। তো আমি বললাম, তালাক দিয়েছেন, এখন আর একটা বিয়ে করি মা এনে দেবেন নতুন মা। কয়, এটা একটা কথা হলো, এই ছোট বাচ্চা কাচ্চা নিয়ে তো কি করতে হবে? কয়, কি করলি বউ আবার <clears throat> বোঝেনি তো। এখন তো ফতোয়া অনেকেই আছে, জিজ্ঞেস করে, ফতোয়া খোঁজে। আমি কই, ভাই, আমি তো মুফতি না, ফতোয়া দিতেও পারবো না, মুফতিদের কাছ থেকে নেন। তবে আপনি যত ফতোয়াই দিক, ওই বউ যে আপনি ঘরে নেবেন, এই ফতোয়া খুঁজে বেড়াচ্ছেন। এখন এই ফতোয়া যতক্ষণ কোনো হুজুর দেবে না, ততক্ষণ আপনার ফতোয়া পছন্দ হবে? এরকম আছে না নাই? এলাকার হুজুর বলি দেয় যে তালাক যখন দিছাও হয়ে গেছে, ও আর এক হুজুরের কাছে যায়, কারণ ওর একটা হুজুর দরকার, যে হুজুর কবে না সমস্যা নেই, এখন তুমি তওবা তালিম করে নিতে পারবা। তো এখন এই আমার ভাইজান বলতেছে, ভাই এখন কি করব, তিন তালাক তো, আমি বললাম, বলে ফেলেছেন নাকি একবারে? কয়, একবারে বলে ফেলেছি। আমি কইলাম, আপনি কোন মাযহাবের লোক? কয়, হানাফি মাযহাবের। কইলাম, হানাফি মাযহাবের ফতোয়া হলো, যদি কেউ একসাথে তিন তালাক দিয়ে ফেলে, তাইলে বউ তালাক হয়ে যাবে, ওইটা অন্য জায়গায় যদি বিবাহ হয়, তারপরে যদি সে তালাক দেয়, তালাক নেওয়ার জন্য বিয়ে দিলে হবে না, যদি সে তালাক দেয় তখন নিতে পারবেন। আর যদি আপনি ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহের মতের পথের হতেন, ওই মাযহাবের হতেন, তাইলে ইমাম শাফির মত হলো, যদি কেউ রাগের মাথায় একসাথে তিন তালাক দেয়, তাহলে ওটা এক তালাক হিসেবে তার উপরে বর্তাবে। বলছে, আমি তাইলে আজকে তে শাফি মাযহাবের লোক, আমি তাইলে আজকে তে শাফি মাযহাবের লোক, কারণ আমার বউ রাখতে হবে। যেই মাযহাব দিয়ে এক তালাক হবে ওইটা রাখবো, ওই মাযহাব মানবো। এখন আমাদের ফতোয়া দরকার কোনটা? আমার যেটা পছন্দ, আমার শায়েখ বলেছে, আমিরে জামাত বলেছে, ব্যাস শেষ, ওইটাই সত্য। আমার চরমোনাইর পীর সাহেব বলেছে, এইটাই সত্য। আমার শায়েখ আহমদুল্লাহ হুজুর বলেছে, এইটাই সত্য। তাহেরি হুজুর বলেছে, এইটাই সত্য। আমরা যার অনুসরণ, মানে যার ফলো করি, যে বক্তৃতা দেয়, যার ফলো করি, তার বাইরে আর কারো ফতোয়া নিতে রাজি? কথা কয় না। কুরআন হাদিস খুলে দেখার আমাদের নিজেদের দরকার আছে না নাই? এখন আমি আপনি কোরআন হাদিস দেখবো না, আর এই নিয়ে করবো মাথা ফাটাফাটি, অমুকেই বলিছে, আর সামনে আমাদের যারা বসে থাকে, আমি যাই বলবো আপনারা বলবেন ঠিক।